এটা ভাবি আগে থাকতো, এখানে বসে কিছু খাইলে ভাবির কথা মনে পড়ে যে ভাবি যদি এই বাসাটা থাকতো তাহলে বলতাম ভাবি নামেন, দুইজন মিল্লা গল্প করতাম আর খাইতাম। সে নতুন উঠছে। এই যে মাঝখানের বিল্ডিংটা হলো আমাদের বাসা, আমাদের বাসা পিছে এই বিল্ডিংটা নতুন। কত সুন্দর আম ধরে আছে, ইস দেখতে কি ভাল লাগতেছে। এই যে কত সুন্দর আম ধরে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর আবার ব্লগ দিলাম, প্রায় দশ বারো দিন হয়ে যাবে ব্লগ দেইনি। তো ইদানিং আর কি প্রায় প্রতিদিনই আমার অর্ডারে কাজ করতে হয়েছে। ভালোই অর্ডারের কাজ নিয়ে ভালো ব্যস্ততা ছিলাম। আবার হচ্ছে এই তো রিসেন্ট দুই একদিন যাবতই আমি আবার অসুস্থ, তো সেটাও বলবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি যে অর্ডারের রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম, কী কী অর্ডার দিচ্ছি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো আমি এরকম করে এই কটা দিয়ে বানাই সবসময়। আর আমার এই সবজির রেসিপি আমার চ্যানেলে আছে, ওই রেসিপিটা কিন্তু ভালো একটা ভিউ হয়েছে, সবাই খুব পছন্দ করছে। তো আপনারা কেউ চাইলে আমার ওই রেসিপিটা খুঁজে বের করে দেখতে পারেন, সবজির রেসিপি। তো বিকালে আর কি ডেলিভারি, তেমন কিছু না, শুধু হচ্ছে সবজি চার বক্স আর হচ্ছে মিষ্টি। তো মিষ্টি তো আগেই বানায় রাখছি, এখন সবজিটা রেডি করতেছি। আর একে চুলায় ভাত বসাইছি, ভাত বসাইছি। আর হচ্ছে এখানে টুকটাক এখানে ধনিয়া পাতা ভিজায় রাখছি, ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ দিব। আর আজকে তেমন কিছু রান্না করি নাই, আজকে হচ্ছে শুধু এই রান্না করছি একটা আইটেম, ইলিশ মাছ পটল দিয়ে। ছোট ইলিশগুলি আছে না, ওদের কি বলে টেম্পো ইলিশ, খাইতে ভালোই লাগে, মজাই লাগে। অন্য সব ফ্রোজেন মাছ থেকে তারপর এগুলো খাওয়া যায়। তো পটল দিয়ে পাতলা ঝোল করছি। আর ফ্রিজে একটু শুটকি ভুনা আছে, আবার সবজি রান্না করতেছি, সবজি একটু বেশি করেই বসাইছি, একবারে ঘরের জন্য রাখবো। তো এই হচ্ছে আমার আজকের হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া। খাইনি এখনও, ভাত হলে খাবো ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে রিসেন্টলি কয়েকদিন আগে হচ্ছে ডেলিভারি দিয়েছিলাম। এর আগেও আরও অনেক ডেলিভারি দিয়েছি। প্রত্যেকটা আসলে ভিডিও করেছি কিনা আমার এখন মনেও নাই, খুঁজে দেখতে হবে, হয়তো আছে দুই একটু আছে। মোরগ পোলাও, তেহেরি আর অনেক কিছু আমি ইদানিং ডেলিভারি দিয়েছি। তো সামনে এই ভিডিওটা ছিল, এটাই আর কি দিলাম। পরে আবার বাকিগুলো পরে ব্লগ অ্যাড করে দিব ইনশাল্লাহ। তো এই যে সবজি লোকটা দেখেন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দুই কেজি মিষ্টি, তারপরে হচ্ছে প্রায় এখানে চার বক্স, চার বক্স হচ্ছে ই সবজি, আর হচ্ছে দুই বক্স আচার, একটা হচ্ছে আমের আচার, একটা হচ্ছে জলপাইয়ের আচার। সবজিটা দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমার হাতের এই সবজিটা সবাই এত পছন্দ করে। আর এই সবজিটা মানে সব কিছুর সাথে যায়, আপনি ভাত থেকে শুরু করে পোলাও, রুটি, মানে সাদা ভাত, সাদা পোলাও, রুটি, পরোটা, নান, সব কিছুর সাথে এই সবজিটা যায়, এত মজার। আর এই সবজিটাই আমি এই রিসেন্ট কয়েকদিন যাবত অনেক ডেলিভারি দিছি, আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে। তো এখন বলি যে দেখতে পাচ্ছেন যে এগুলা কি নিয়ে বসছি। তো আমি একটু বলি, কয়েকদিন যাবত তো ভালোই আমি অসুস্থ। অসুস্থ বলতে কি, আমার ইদানিং শুধু মানে মানে টক ছাড়া আর কিছুই খেতে ইচ্ছে করে না। ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা আর হালকা একটু জ্বর গেছে। জ্বর তেমন হয়েছে তো সেটা না, কিন্তু হালকা একটু জ্বর গেছে, আর এমনি প্রচুর ঠান্ডা। কিন্তু মুখে হঠাৎ করে এত খারাপ হয়ে গেছে মুখ, আমি যা খাচ্ছি তাই শুধু তিতা লাগতেছে, পানসে লাগতেছে, কিছুই মুখে দিতে পারতেছি না। তো আমার হঠাৎ করে যে বাংলাদেশে আগে দেখতাম না বাইরে মামারা ভর্তা চার পাঁচ রকমের ভর্তা মানে ফল, টক ফল দিয়ে ভর্তা করে খায়, তো ওইটা খেতে ইচ্ছে করতেছিল। তো রায়নের বাবাকে বললাম যে যাও বাইরে যাও, গিয়ে দেখো টক ফল কি কি পাও। আসলে এই জায়গায় টক তেমন কিছু পাওয়া যায় না, সব এই যে কামরাঙ্গা আনছি, এগুলাও মিষ্টি মিষ্টি। তারপর হচ্ছে বিলম্বটা ছিল একটু টক, আমটা আনছি, আমও মিষ্টি মিষ্টি, অত একটা টক না, কাঁচা আম, তারপরেও অত একটা টক না। তো টক বানানোর জন্য আমি বেশি করে তেঁতুল দিছি আর কি। এখানে আরও অনেক রকমের ফল দিয়ে আর কি করতেছিল, চার পাঁচ রকমের। আসলে কাটার আগে আর দেখানো হয় নাই আপনাদের। তো এখানে হচ্ছে কামরাঙ্গা, তারপর আমড়া, আমড়াও হচ্ছে মিষ্টি মিষ্টি, কোনো টকই নাই। তারপর হচ্ছে আমড়া, আম, কামরাঙ্গা, বিলম্ব, তারপরে পেয়ারা, তারপরে তেঁতুল, এইগুলা। আর একটু আনারস ছিল, ওইটাও দিছে। আনারসও মিষ্টি মিষ্টি, মানে টক আর কিছু পাই নেই তেমন। টক বলতে শুধু তেঁতুলটাই ছিল। তো তেঁতুলটা আমি দেশ থেকে নিয়েছিলাম এবার, তো বেশি করে তেঁতুল দিছি টক করার জন্য। এই তো এই ভর্তাটা মানে আমি দুই তিন দিন যাবৎ খাচ্ছি, এটাই একটু খেতে পারতেছি, আর কোনো কিছু মুখে আমার স্বাদ লাগতেছে না, মানে কোনো কিছু মুখে ভালো লাগতেছে না। তো রায়নের বাবা আলহামদুলিল্লাহ ভর্তাটা আমাকে সে সম্পূর্ণই করে খাওয়াইছে। তো ভর্তাটা আমাদের এখানে তো মানে হামানদিস্তা নাই, হামানদিস্তা থাকলে সেচে সেচে এটা করা যেত। তো আমি কি করছি, কিছু কিছু মানে ফ্রুটস ব্লান্ডারে জাস্ট একটা চাপ দিয়ে ঘুরাই নিয়েছি, বাস আধা ভাঙ্গা হয়েছে। তারপর হচ্ছে ধনিয়া পাতাও দিছিল, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে বিট লবণ। তো আমার এই ভর্তাটা ইচ্ছা করতেছিল বাইরে এসে খাইতে, যে আগে আমরা ভর্তা বানায় বাইরে উঠানে বসে খাইতাম বা কোনো গাছতলায় বসে খাইতাম। তো ওই জিনিসটা আমার খুব মিস করতেছিলাম, মানে মনে পড়তেছিল। রায়ন বাবাকে বললাম চলো একটু বাইরে যাই, যে বাচ্চার গাছের নিচে, আমাদের এখানে একটা বাস স্ট্যান্ড আছে তো বাসার নিচে আর কি। তো এখানে নিয়ে আসছি সব কিছু, বসে বসে খাচ্ছি। আর এখানে বসে কিছু খাইলে ভাবিকে, মানে ওদিন ভাবিকে খুব মিস করছি, মনে মনে ভাবিকে চাচ্ছিলাম যে ভাবি যদি আমার এই পাশের বিল্ডিংটায়, আগে তো ভাবি এই যে পাশের বিল্ডিংটাই থাকতো, তো ভাবি যদি পাশের বিল্ডিংটায় থাকতো তো ভাবিকে বলতাম ভাবি নামেন, দুইজনে মজা করে খাইতাম আর অনেক গল্প করতাম। আগে তো আমরা প্রায় এগুলা করতাম আর কি। ভাবি কিছু একটা দিলে ভাবি বলতো ভাবি নামেন, আমিও কিছু একটা কোনো সময় দিলে বলতাম যে নামেন। তারপরে এই জায়গায় বসে, ঠিক এই জায়গায় বসে ভাবি আর আমি গল্প করতাম, তারপর জিনিস আদান প্রদান হতো বা কিছু খাওয়ার হলে বসে খেতাম, বা হঠাৎ বিকালবেলা নামতাম। তো ওদিন আসলে ভাবির কথা অনেক মনে পড়তেছিল যে ভাবি থাকলে আসলে নামতে বলতাম, তো একসাথে খেতাম, ভাল লাগতো। তো আসলে বাইরে এসে খাওয়াতে ভর্তাটা এত মজা লাগছে, মানে এটা স্বাদ মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমার মুখে তেমন মানে কোনো কিছুর অনুভূতি হচ্ছে না, শুধু টকটা একটু মুখে ভালো লাগতেছে, মানে টকের যে ইটা, টকটা জাস্ট অনুভব করতে পারি একটুখানি হালকা, আর কোনো কিছুই মুখে টেস্টে মানে টেস্টের অনুভবটা হচ্ছে না। খুবই মজা হয়েছে। তো ধন্যবাদ রায়নের বাবাকেও, রায়নের বাবা অনেক কষ্ট করে এতগুলা ফল এনে আবার নিজ হাতে ভর্তা করে দিছে, আলহামদুলিল্লাহ। তো আমি আবার আমার আসলে ছোটোকাল থেকে এরকম যদি হঠাৎ যদি জ্বর ঠান্ডা একটু কিছু হয় না, তো আমি অনেক দিন পর্যন্ত কিছু খেতে পারি না, আমার মুখ একদম নষ্ট হয়ে যায়।
হয়েছে ওরা এতটুকু আনছি, অর্ধেকে বেশি খাওয়া হয়ে গেছে। রায়নের বাবা আর আমি খাইছি। রায়ন এটা আলাদা আনছি ঝাল কম দিয়ে, তারপরও ওর নাকি অনেক ঝাল লাগতেছে। ওকে রায়ান, রায়ানের বাবা হাঁটতাছে। আমি এক মানে একটা টাকাও নিয়ে নামি নাই, নাইলে ওর একটু হান্ড্রেড প্লাস কিনে দিতে পারতাম নিচের থেকে ড্রিঙ্কস ড্রিঙ্কস।
না তোমার চাবি রাস্তার মধ্যে যাও না, রাস্তার মধ্যে তো যেত।
না রাস্তায় না। তো এই কি কি আছে? ও যে পিসাং গোরেন মানে কলা, ও এই দিয়ে একটা লইও, এটা
হ্যাঁ পানাস
Panas lagi.
দেখো একবার গরম আছে।
গরম।
এটা আবার অন্য কলার না?
হ্যাঁ, এটা অন্য কলা।
কাঁঠাল দেখি বানায় কাঁঠাল। আমরা হচ্ছে এখান থেকে কিছু ভাজাপুরি আইটেম নিলাম। এই তো এই যে আমাদের বাসা, এই বাসার নিচে আর কি। অনেকদিন দেখছি এখানে যে স্টল দিছে, আশি আশি করে আসা হয় না। তো একদম দুপুর বেলা হচ্ছে গরম গরম পাওয়া যায়, তাই দুপুরবেলা আসলাম। এটা হলো হচ্ছে এই যে কাঁঠালের মতো, কিন্তু এটা কাঁঠাল না, চাম্পাং না কি বলে এই দেশে, কি বাবা, চিমপাটান, ওইটা দিয়ে ভাজছে এটা। আর কাঁঠাল সবজি ঝাল কিছু যেটা স্পাইসি, কোনটা স্পাইসি?
তুমি কি লইবা, সাম্বাল লইবা না কি লইবা?
হ্যাঁ স্পাইসি লড়ো, স্পাইসি স্পাইসি লাও, স্পাইসি, হ্যাঁ স্পাইসিটা ভালো লাগবো। ও বাবা রে, রোদ অনেক। তো আজকে আসলাম এখানে ওদের বাসার নিচের এটায়। ওদিন আর নিয়েছিল, একবার নিয়েছিল রায়না বাবা, ওদিন বিকাল হয়ে গেছিলো দেখে ঠান্ডা ঠান্ডা। এই দুপুর টাইমেই ওরা গরম গরম যে ভাজতেছে, গরম গরম। তো আপনাদের এটা দেখা একটু ভাজাটা ভাজতেছে। এখানে হচ্ছে কলা ভাজাটা হচ্ছে ভালো চলে আর মজাও লাগে, আমার কাছে খুব ভালো লাগে কলা ভাজা। আর এটা হচ্ছে সবজি, সবজি Very very nice.
It's a very very nice. Yes.
এটা এটা এটাই
হ্যাঁ ওইটাই দেখছি আমি, খাইছি এর আগে, ওই যে সবজি দিয়ে আমাদের দেশে যেমন সবজি পাকোড়া বানায় না ওরকম, কিন্তু সবজিটা একটু কম থাকে, ময়দাটা একটু বেশি।
পাকুড়া।
আর এখানে এই যে হরেক রকমের কলা, এই কলা দিয়ে ভাজে। এই যে বড় কলা, এগুলা মালয়েশিয়ানরা এই কলা ভাজাটা ওরা অনেক খায়। আর এটা হচ্ছে একটা চিপসের মতো, কিন্তু এটার মধ্যে শুটকি রান্না করে, এই জন্য এটা ভালো লাগে না, শুটকি শুটকি।
Uh, this one uh, keropok leko. Uh, Malaysian.
Malaysian Keropok লেকো,
Uh, keropok leko. Yes. Uh, yes, leko. Fish.
O fish, এটা ফিশের আর কি, ফিশের chips.
Yes. Keropok leko.
Thank you,
Okay, thank you, boss.
Thank you, welcome, bye.
thank you. আস্তে আস্তে
এখন এই যে বাচ্চার কাছে নিচে বৈশা খাবো। আর দুপুর টাইম তো, দুপুর টাইমে আজকে অত বাতাস নাই। কয়েকদিন যাবত শরীরটা খুবই খারাপ, তো বাইরে আসলে একটু ভাল লাগে, ঠান্ডা জ্বর কাশি আর কি। তো এই দুপুর টাইমে আসলাম এই কারণেই, কারণ এটা গরম গরম নাহলে পাওয়া যাবে না। নাও ধরো, বসে বসে খাই, বসে বসে খাবারটা এনজয় করি। এই যে অনেক গরম, তুমি একটু পরে খাও বাবা, তুমি তুমি এটা খাও, কলাটা খাও, কলাটা ঠান্ডা।
ও গরম।
আর এটা তো একদম একদম নামাইছে তো এটা।
কলা তুমি তিনটা পাবা এই সাইডে রাস্তার এদিকে বাইক ওদিক দা পিঁপড়া এদিক দাও।
হুম, মজা। আসলে যে কোনো ভাজাপুরি আইটেম গরম গরম ছাড়া ভালোই লাগে না। আগে আমাদের এখানটায় অনেক দোকান ছিল, কত যে ভাজাপুরি আইটেম বিক্রি করতো। আঙ্কেল বপের চিকেনগুলো আমরা যে খাই ওইটাও এখানে থাকতো, কিন্তু এখন এই জায়গায় দোকান নাই। এই কয়েকদিন যাবত দেখলাম এই দোকানটা এখানে আর কি বসছে। মজাই যে কলা ফ্রাই খাচ্ছে। ও সস দিছে তো,
সসটা অনেক মজা।
স্পাইসিটা দিছে না?
হুম।
হুম, মানে সবজির পরিমাণ কম, ময়দা ময়দা আটার এই বেশি। খেয়ে তারপর হচ্ছে যে এই বাসাটা টু এইটেড বাসাটা, এটা ভাবি আগে থাকতো। এখানে বসে কিছু খাইলে ভাবির কথা মনে পড়ে, যে ভাবি যদি এই বাসাটা থাকতো তাহলে বলতাম ভাবি নামেন, দুইজন মিল্লা গল্প করতাম আর খাইতাম। আমরা তো প্রায় আগে ভাবি যখন এই বাসাটা ছিল প্রায় নিচে নাইমা ভাবিকে কিছু দেওয়ার হলে বা ভাবি আমাকে কিছু দে দিতে চাই নাইমা আমরা এই বাচ্চার গাছটা বসে অনেক গল্প গুজব করতাম, কিছু একটা খাইতাম, তো এই আর কি। তো আমরা এখন এদিক দিয়ে, রায়না বাবা বললো যে এদিক দিয়ে একটা নতুন রাস্তা হয়েছে আমাদের বাসার ওদিক দিয়ে বের হওয়া যায়। তো ভাবলাম যে একটু যাই দেখি, বাসায় গিয়ে গোসল করবো আর কি। বাইরে বের হই না তো এই দুপুর টাইমে, এত গরম, বের হলে বোঝা যায়। তো গরম গরম ভাজা পোড়াগুলা খেলাম, ভালোই লাগলো। কারণ ওই যে ঠান্ডা টান্ডার কারণে মুখে কোনো কিছু ভাল লাগতেছে না, তো একটু গরম গরম ভাজা পোড়া খেলাম। কিন্তু প্রচুর তেল ছিল, এসব জিনিস আসলে সবসময় খাওয়াটা ঠিক না, মাঝে মধ্যে খাওয়া যায় আর কি, সবসময় খাইও না। দিয়ে ভাবি আমি হচ্ছে প্রায় হাঁটতাম এই রাস্তাটায়, ভাবি যখন এই বাসায় থাকতো আমার পাশের বাসাটা। ভাবি একটু দূরে চলে যাওয়াতে হাঁটা টাটাও হয় না তেমন একটা, বের হওয়া হয় না, এদিকে তো আসাই হয় না। ভালো না ভালো না লাগলে ভাবি এটা বলতাম ভাবি নামেন একটু হাইটে আসি গা, তো ভাবি নামতো, আবার একটু হাঁটতে বের হইতাম, এই আর কি।
এদিকে এখন ময়লা হয়ে গেছে, আগে আরো পরিষ্কার ছিল, মরা পাতা পয়রা বইরা আছে, লেবু হয়ে গেছে গাছে। দাঁড়াও, আমি আসে নেই, আমার জন্য দাঁড়াও। অনেকদিন পর রোদে বের হইলাম, রোদে তো বের হয় হয় না, আর গরম লাগলেও ভালো। আর এই যে এখানে একটা চাইনিজ টেম্পল আছে, এটা হচ্ছে নতুন উঠছে। এই যে মাঝখানের বিল্ডিংটা হলো আমাদের বাসা, আমাদের বাসা পিছে এই বিল্ডিংটা নতুন উঠছে আর কি। আর এটা হলো ওই সাইডেরটা হলো টু এইট এইট, আর এটা এটা মনে হয় আরেকটা হয়, এটা আরেকটা। ওরে বাবা, কত আম ধরে আছে, চলো দেখে আসি আম পড়ছে কিনা।
Your puppet.
এই যে কত সুন্দর আম ধরে আছে,
হ্যাঁ বলো।
আম পড়ে নাই। এই যে যাওয়া যাবে না, এগুলি থানকুনি না, কিন্তু ওগুলার মতোই, কিন্তু থানকুনি না।
এটা তো একদম থানকুনি পাতার মতো।
যাওয়া যায় এই যে এদিক দিয়ে ভিতর দিয়া যাওয়া যায় তো।
এদিক দিয়ে ভিতর দিয়ে গেলে তারপর আবার দুনিয়াটা ঘুরে ওদিকে যাওয়া লাগে।
আমগুলি দেখে তো অনেক লোভ লাগতেছে, কয়েকটা আম দিব। আমাদের বাসা, ও যে আমাদের বাসা থেকে সামনে থেকে ঘুইরা ওদিক দিয়ে আইসা এদিক দিয়ে আইসা, এই যে এদিক দিয়ে নতুন রাস্তাটা হয়েছে, মানে আগে এই রাস্তাটা ছিল না। এই যে বিল্ডিংটা হওয়াতে নতুন বিল্ডিংটা, নতুন বিল্ডিংটা এখনো মানুষজন আসে নাই, মাত্র কাজ সম্পন্ন হয়েছে, হয়তো ভিতরে আরো অনেক কাজ আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এভাবে বের হওয়া যাবে আর কি, মানে রা হাঁটার জন্য ভালো হয়েছে, দুইটা তিনটা হাঁটা চক্কর দেওয়া যাবে ঘুইরা।
এই যে একটা বিল্ডিং, একটা গাড়িটা ওদেরই, বুঝছো?
ও ও যে কাশেমের দোকানের সামনে আর কি বের হওয়া। আহ এদিক দিয়ে ভিতরে ভিতরে গেলে কি বাসা।